আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দুবাই থেকে এক বন্ধু প্রশ্ন করেছেন আমাদের, একটি পাত্রীকে পছন্দ করেছেন অর্থাৎ একটি মেয়েকে পছন্দ করেছেন এবং বাবা মাও স্যাটিসফাইড এই পাত্রী বিষয়ে, তো তারা দুবাইয়ে রয়েছেন, তো এই অবস্থায় আংটি পরানো যাবে কিনা, মানে এঙ্গেজমেন্ট হিসেবে। তো ভাইজানকে উত্তর দিব যে যদি পছন্দ হয়ে থাকে আপনার এবং আপনার বাপ মায়ের, তো অসুবিধাটা কোথায়? শুভ কাজ তাড়াতাড়ি করা দরকার, অতএব বিয়ে পড়িয়ে ফেলেন। এমনকি যদি টেলিফোনের মাধ্যমে বিয়ে পড়িয়ে ফেলেন ইনশাআল্লাহ শরিয়া সম্মত, যদি দেখাশোনা থাকে, ধোঁকার কোনো আশ্রয় না নেওয়ার সম্ভাবনা থাকে, ধোঁকার আশ্রয়ের সম্ভাবনা না থাকে, তাহলে অসুবিধা কি, বিয়ে পড়িয়ে ফেলতে পারেন এই টেলিফোনের মাধ্যমে, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এরপরে বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি আপনার স্ত্রীকে আংটি পরাবেন না, গয়না পরাবেন না, কি পরাবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু বিবাহ না করে এভাবে এঙ্গেজমেন্ট করা আংটি দিয়ে, এটা বিধর্মীদের কৃষ্টি কালচার, খ্রিস্টান থেকে আমদানিকৃত এই কালচার, অতএব এটা প্রত্যাখ্যাত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো বিজাতির অনুসরণ করবে, যে কোনো বিজাতির সদৃশতা অবলম্বন করবে, সে তাদের অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। মুসনাদ আহমদের হাদিস, আবু দাউদের হাদিস। সুতরাং এভাবে আংটি মাংটি দিয়ে নয়, এটা বাস্তবেই বিয়ের কার্য সমাধা করে ফেলেন, কোনো সমস্যা থাকবে না। আর এভাবে এঙ্গেজ করা আংটি মাংটি দিয়ে, এটা থেকে বিরত থাকার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন।